মিষ্টি একটি লোভনীয় নাম। মিষ্টি বা মিষ্টান্ন হলো চিনির বা গুড়ের রসে ভেজানো ময়দার গোলা কিংবা দুধ চিনি মিশিয়ে তৈরি বিভিন্ন আকৃতির ছানার অথবা ময়দার টুকরো। বাঙালির খাওয়া দাওয়ার মিষ্টি উপলক্ষ অনুষ্ঠানে মিষ্টি ছাড়া পূর্ণতা পায় না। মিষ্টির নাম শুনলেই জিভে জল আসে। বাংলাদেশে মিষ্টিকে পণ্য করে গড়ে উঠেছে বিভিন্ন অগণিত নামি দামি মিষ্টি বিক্রয় কেন্দ্র। সে আদিম যুগের লাড্ডু থেকে শুরু করে সন্দেশ, কালোজাম পেরিয়ে আজ মিষ্টির প্রকারভেদ শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। বিভিন্ন রকমের মিষ্টি স্বাদ, আকারে, এমনকি নামকরণে ভিন্নতা নিয়ে জনপ্রিয়তা আছে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, মায়ানমার এই অঞ্চলে মিষ্টির প্রচুর ব্যবহার হয়। সামাজিক ও পারিবারিক অনুষ্ঠানে মিষ্টির ব্যবহার অত্যন্ত প্রবল। এই অঞ্চলে যে পরিমাণ মিষ্টি মানুষ ব্যবহার করে, এমন এই পরিমাণ মিষ্টি কখনো বিশ্বের অন্য কোনো দেশে ব্যবহার করা হয় না। মিষ্টি বিভিন্ন প্রকারের হয়ে থাকে, যেমন রসগোল্লা, রাজভোগ, কালোজাম, চমচম, রসমালাই, প্রাণহরা, সন্দেশ, ছানামুখী, মন্ডা, বুরিন্দা, মতিচুর, অমৃতি, মালাইকারি, কাঁচাগোল্লা। অভিন্ন ভারতবর্ষে সবচেয়ে প্রাচীন মিষ্টি মতিচুর লাড্ডু, যার বয়স প্রায় দুই হাজার বছরের বেশি। আধুনিক সন্দেশ ও রসগোল্লার বয়স মাত্র দুই হতে আড়াইশো বছর। বাঙালিরা ছানা তৈরি করতে শিখেছে পর্তুগিজ তীর থেকে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিশেষ বিশেষ মিষ্টির ক্ষেত্রে বিশেষ পারদর্শী অর্জন করেছে, যেমন ময়মনসিংহের মুক্তাগাছার মন্ডা, নেত্রকোনার বালিশ মিষ্টি, নাটোরের কাঁচাগোল্লা, টাঙ্গাইলের পোড়াবাড়ি চমচম, কুমিল্লার রসমালাই, বিক্রমপুর ও কলাপাড়ার রসগোল্লা, বগুড়ার দই, যশোরের খেজুর গুড়ের সন্দেশ, সিরাজগঞ্জের রাঘবসাই পান্তুয়া, খুলনা ও মুন্সিগঞ্জের অমৃতি, নওগাঁর ময়মনসিংহের অমৃতি মালাইকারি ও চালের জিলাপি, যশোরের জামতলার মিষ্টি, মেহেরপুরের সাবিত্রী মিষ্টি, যশোরের নলের গুড়ের প্যারা সন্দেশ, গুটিয়ার সন্দেশ, সিরাজদিখানের পাতক্ষীর, রাজবাড়ির চমচম, নওগাঁর রসমালাই, কুষ্টিয়ার মহিষের দুধের দই, ব্রাহ্মণবাড়িয়ার ছানামুখী, গাইবান্ধার রসমঞ্জুরি, গুলশানের সমরখন্দের রেশমি জিলাপি, রাজশাহীর রসকদম, চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জে আদি চমচম। মিষ্টি এত প্রসিদ্ধ হওয়া সত্ত্বেও ডায়াবেটিস রোগীদেরকে মিষ্টি জাতীয় খাবার খেতে ডাক্তারের মানা করে থাকে। তবে এ ধরনের রোগীদের যখন গ্লুকোজের মাত্রা খুব কমে যায়, তখন মিষ্টি কিংবা মিষ্টি জাতীয় খাবার অল্প পরিমাণ দেওয়া যেতে পারে। আর মিষ্টি মেধা বিকাশে সহায়তা করে। তাই ছোটদের মিষ্টি খাওয়ান, বয়স্করা মিষ্টি এড়িয়ে চলুন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবার সুস্থতা কামনা করি। ভালো থাকেন।